বইমেলার সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে যখন আমি বইমেলার চারদিকে ভ্রমণ করছিলাম, ঘুরছিলাম, তখনই হঠাৎ বইমেলাতে এক কোনায় দেখা হয়ে গেল এমন কিছু যুবক ভাইদের সাথে যারা গিটারের সুরে সুন্দর একটি গান তুলেছে, যে গানটি হচ্ছে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো। সো বেশি কথা না বাড়িয়ে আমি আমার এই ছোট্ট ভিডিওতে তাদের সেই একসাথে একত্রিত হয়ে সেই গান করার সুরগুলো আমার এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করি। তারা কিন্তু বইমেলাতে কিন্তু এমন সচরাচর দেখিনি, তবে হঠাৎ তাদেরকে দেখে আমি ভিডিও করা থেকে নিজেকে রুখতে পারিনি, আটকাতে পারিনি। জাস্ট ভাবলাম যে আমার দর্শককেও সেই ভিডিওটা দেখাই, যেখানে তারা ছন্দে ছন্দে সুন্দরভাবে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো এই গানটি পরিবেশন করে। সো let's see, দেখতে থাকুন।
রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ, শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ। রাস্তার মাঝে কত লোকে করিতাছে সন্ধান, করিতাছে সন্ধান। রাস্তা থামায় দিল, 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 কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। নিজামে কয়লাল মিয়া ভাই কোনো খবর পাইছনি, নিজামে কয়লাল মিয়া ভাই কোনো খবর পাইছনি। বালুর ঘাটে কে আসিল ইসরাইল শাহ নিজামি, ইসরাইল শাহ নিজামি। রাস্তা থামায় দিল, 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 কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।